খুলনার পাইকগাছায় সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ভৈরবী রানীর বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম, স্বেচ্ছাচারিতা, ক্ষমতা অপব্যবহারের অভিযোগ তুলে তাকে অপসারণের দাবিতে শিক্ষার্থীরা বিদ্যালয়ে তালা ঝুলিয়ে দিয়ে সড়ক অবরোধ এবং বিক্ষোভ করেছে। পাইকগাছা প্রতিনিধি মোহাম্মদ ফসিয়ার রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার সকাল দশটায় শিক্ষার্থী ঋতুর নেতৃত্বে দুই শতাধিক শিক্ষার্থী বিদ্যালয়ের সকল ক্লাসরুম এবং বিদ্যালয়ের মেইন গেট তালা ঝুলিয়ে দিয়ে মেইন সড়কে অবস্থান করে প্রধান শিক্ষিকা ভৈরবী রানী রায়ের বিরুদ্ধে এবং বিভিন্ন স্লোগান দিতে থাকে। শিক্ষার্থীদের অভিযোগ, প্রধান শিক্ষিকা ভৈরবী রানী রায় সাতই মে চব্বিশ তারিখে পাইকগাছা সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ে যোগদান করার পর থেকে মাসে একদিন স্কুলে আসে। বেতন নিয়ে চলে যাওয়ার সময় শিক্ষক শিক্ষার্থীদের সাথে অসৌজন্যমূলক আচরণ করে। শিক্ষার্থীদের পরীক্ষার রুটিন, সিলেবাস, ক্লাস রুটিন, শিক্ষার্থীদের বিদ্যালয়ের সনদ, ছুটির নোটিশ কিছুই দেয় না বা পায় না। বিদ্যালয়ের শিক্ষকরা জানান, প্রধান শিক্ষক না থাকলে বিদ্যালয়ের সব কার্যক্রম স্থবির হয়ে পড়ে। সবকিছু স্বাক্ষর করার পর মালিক প্রধান শিক্ষিকার, তিনি না থাকলে আমরা অসহায়, যার ফলে পারি না শিক্ষার্থীদের কৈফিয়ত বা অভিভাবকদের প্রশ্নের জবাব দিতে। উক্ত ঘটনায় সকাল এগারোটায় উপজেলা নির্বাহী অফিসার মাহেরা নাজনীন আন্দোলনরত শিক্ষার্থীদের মাঝে আসলে শিক্ষার্থী ঋতু এবং অভিভাবক সাবেক কাউন্সিলর কামাল আহমেদ সেলিম নেওয়াজ ও শিক্ষকদের মধ্যে সিনিয়র শিক্ষক আব্দুল ওহাব সার্বিক পরিস্থিতি তুলে ধরেন। এ সময় সকল সমস্যার কথা শুনে উপজেলা নির্বাহী অফিসার মাহেরা নাজনীন সমাধান দেওয়ার আশ্বাস দিলে শিক্ষার্থীরা অবরোধ তুলে নেয়।